নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল বৃহস্পতিবার, কাল হলো গুরু পূর্ণিমা। এই গুরু পূর্ণিমার দিনে পারলে অবশ্যই খাবেন এই একটি খাবার, এতে আপনাদের হবে অনেক ভালো। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কি সেই খাবার যা একবার হলেও খাওয়া উচিত। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, গুরু পূর্ণিমা এই তিথিটি খুবই শুভ বলে মনে করা হয়। গুরু পূর্ণিমাকে আষাঢ়ী পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধদের অন্যতম ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান। কথিত আছে, এক আষাঢ়ী পূর্ণিমা গৌতম বুদ্ধ সিদ্ধার্থ রূপে মাতৃগর্ভে প্রবিষ্ট হয়েছিলেন। বন্ধুরা, এই দিন আপনারা কিছু কাজ করতে পারেন, এই কাজের ফলেও কিন্তু আপনাদের অবশ্যই ভালো হবে। বন্ধুরা, এই দিন বাড়ির প্রধান দরজা মানে যেটা মেন গেট রয়েছে, পারলে একবার মা লক্ষ্মীর পদচিহ্ন আপনারা অবশ্যই অঙ্কন করবেন। এতে কি হয় বন্ধুরা, এতে কিন্তু বাড়ির মধ্যে আর কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না এবং বাড়ির মধ্যে কিন্তু শুভ শক্তি প্রবেশ করবে। তাই অবশ্যই আপনারা এই কাজ করতে পারেন। এছাড়াও বন্ধুরা, এই দিন যদি আপনাদের ব্যবসার উন্নতি আনতে চান, তাহলে একটি নারকেলে লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে তা চন্দ্রদেবকে অর্পণ করুন। এতে ব্যবসার কিন্তু অনেক উন্নতি হয়। এই কাজগুলি বা এই টোটকাগুলি করে দেখবেন অবশ্যই উন্নতি হবে। বন্ধুরা, আসা যাক এবার মূল বিষয়, কি কি খাবার যা একেবারেই গ্রহণ করা উচিত নয় এবং কি সেই খাবার যা অবশ্যই একবার হলেও গ্রহণ করা উচিত। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন বেশ কিছু সবজি বা খাবার রয়েছে যেগুলি নিষিদ্ধ। প্রথম যে খাবার তা একেবারেই গ্রহণ করবেন না, তা হলো বন্ধুরা কোনো রকমের আমিষ জাতীয় খাবার। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, আমিষ জাতীয় খাবার এই দিন বর্জন করবেন। যারা মানেন না এখন হয়তো ভালো আছেন, পরে নানান সমস্যার মুখে পড়বেন। তাই অবশ্যই চেষ্টা করবেন আপনারা আমিষ খাবার বর্জন করার এবং নিরামিষ খাবার গ্রহণ করার। বন্ধুরা, আমিষ জাতীয় খাবারের মধ্যে যেমন মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ সর্বদাই থাকে, এগুলি থেকে আপনারা দূরে থাকবেন। এই দিন কোনো পোড়া জাতীয় খাবার খাবেন না।
যেগুলিকে পুড়িয়ে করা হয়। স্বাদ অনুযায়ী সবাই নানান জিনিস এখন পুড়িয়ে করে থাকে, কিন্তু আপনারা পোড়া জিনিস একেবারেই গ্রহণ করতে যাবেন না। এদিন পোড়া জাতীয় জিনিস একেবারেই নিষিদ্ধ রয়েছে, তাই অবশ্যই আপনারা এই খাবার থেকে দূরে থাকবেন। যারা যারা রুটি খান, রুটিকে কিন্তু পুড়িয়েই করা হয়, তাই চেষ্টা করবেন রুটি বর্জন করার। বন্ধুরা, এছাড়াও আরও কিছু সবজি রয়েছে যেগুলি খাওয়া একেবারেই নিষিদ্ধ। বন্ধুরা, প্রথম যে সবজি বা শাক খাবেন না তা হলো লাল রঙের শাক। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই গুরু পূর্ণিমার দিনে লাল শাক বর্জনীয়। তাই চেষ্টা করবেন লাল শাক বাড়িতে না নিয়ে আসা বা রান্না করে না গ্রহণ করা। এই লাল শাকে এই সময় কিন্তু নানান ধরনের পোকামাকড় দেখা যায়, প্রচণ্ড পরিমাণে পোকা থাকে। যদি আপনারা সেগুলিকে সেবন করেন বা সেগুলিকে যদি গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনাদের শরীরে নানান রোগ বাসা বাঁধবে। তাই অবশ্যই লাল শাক বর্জন করবেন। বন্ধুরা, এরপরে যে সবজি এই দিন একেবারেই নিষিদ্ধ তা হলো বন্ধুরা কোনো রকম তেতো জাতীয় সবজি। বন্ধুরা, বলা হয় গুরু পূর্ণিমা অত্যন্তই পবিত্র একটি দিন। এই দিন যতটা পারবেন মিষ্টি মুখ করার চেষ্টা করবেন বা আপনারা মিষ্টি দিয়ে ব্যবহার করা যে কোনো জিনিস খেতে পারেন, কিন্তু তেতো জাতীয় জিনিস অনেকটাই বর্জন করা উচিত। তেতো জাতীয় জিনিসের মধ্যে বন্ধুরা নিম পাতা, উচ্ছে এগুলোই জানি। এছাড়াও আরও যেগুলি তেতো রয়েছে সেগুলি থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন। এই দিন একেবারেই তেতো গ্রহণ করবেন না। এই দিন যদি তেতো গ্রহণ করেন জীবনে নানান বিপদ আসতে পারে। তাই একেবারেই আপনারা কোনো তেতো জাতীয় জিনিস গ্রহণ করবেন না। আপনারা যেমন নিজেরা গ্রহণ করবেন না, ঠিক তেমনই বাড়ির কাউকে একেবারেই গ্রহণ করতে দেবেন না। এছাড়াও বন্ধুরা আরও একটি সবজি রয়েছে, যেমন বন্ধুরা এই গুরু পূর্ণিমার দিনে একেবারেই কুমড়ো খাওয়া নিষিদ্ধ রয়েছে। তাই আপনারা কোনোভাবেই কুমড়ো বাড়িতে রান্না করবেন না বা গ্রহণ করবেন না। এই দিন কুমড়ো খাওয়া বর্জনীয় রয়েছে, তাই এই নিয়ম অবশ্যই আপনারা মেনে চলবেন। এছাড়াও বন্ধুরা আপনারা কিন্তু আরও একটি সবজি গ্রহণ করবেন না, তা হলো বন্ধুরা বেগুন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, এই দিন বেগুন বর্জনীয়। এই সময়কালীন বা এই সময় চলাকালীন বেগুনের মধ্যে দেখা যায় নানান পোকা।
এবং সেই বেগুন যদি আপনারা নিয়ে এসে রান্না করে খান, তাহলে কিন্তু সেই সমস্ত ব্যাকটেরিয়া, সমস্ত রোগ আপনাদের শরীরে প্রবেশ করতে পারে, যার ফলে আপনাদের শরীরে নানান রোগ আসবে এবং আপনারা নানান বিপদের সম্মুখীন সর্বদাই পড়বেন। তাই এই ভুল কাজটি একেবারেই করতে যাবেন না। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন বেশ কিছু ফল রয়েছে যা আপনারা খেতে পারেন। যেমন বন্ধুরা, এই সময়কালীন আম্রফল অর্থাৎ আম, আপনারা আম ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। এই সময়কালীন আম অত্যন্তই ভালো এবং ভগবান কৃষ্ণরও অত্যন্তই প্রিয় আম। তাই চাইলে আপনারা আম অবশ্যই গ্রহণ করতে পারেন। এই আম প্রথমেই ভোগে নিবেদন করবেন, তারপর সেটি তুলে নিজেরা প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এই সময় বিশেষ মৌসুমি ফল যা যা রয়েছে পারলে আপনারা সেগুলি অবশ্যই ভোগে নিবেদন করবেন, তারপর আপনারা সবাই সেগুলি গ্রহণ করবেন। বন্ধুরা, এবার যে জিনিসটি একবার হলেও আপনাদের গ্রহণ করতে হবে তার নাম চলুন জেনে নিই। জিনিসটার নাম হলো বন্ধুরা লাউ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, সবাই জানেন লাউয়ের ব্যাপারে। লাউ অত্যন্তই ভালো একটি জিনিস। এই গুরু পূর্ণিমার দিনে একবার হলেও আপনারা লাউ গ্রহণ করবেন। লাউয়ের তরকারি করতে পারেন, কিন্তু সেটা যেন নিরামিষ হয়। আপনারা কিন্তু অবশ্যই লাউ আর ডাল দিয়ে একত্রে করতে পারেন। এছাড়াও অন্যান্য যদি কোনো লাউ দিয়ে রান্না জানেন অবশ্যই করবেন। নিরামিষভাবে সেটি রান্না করবেন এবং সবাই গ্রহণ করবেন। এই সময় লাউ খাওয়া অত্যন্তই ভালো, এতে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং শরীর সর্বদাই ঠান্ডা থাকে। তাই লাউ অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি জিনিস বা একটি খাবার বা একটি সবজি বলা চলে, যাই গুরু পূর্ণিমার দিনে একবার হলেও আপনারা অবশ্যই গ্রহণ করবেন। বন্ধুরা, এছাড়াও এই গুরু পূর্ণিমা চলাকালীন বাড়িতে খুবই ভালো করে আপনারা সকল দেবদেবীকে পূজা অর্চনা করবেন। এই দিন সন্ধ্যা আরতি করবেন, সকালে আরতি করবেন এবং সকল দেবদেবীর চরণে ফুল তুলসী পাতা অবশ্যই দেবেন। বন্ধুরা, যারা যারা অনেকেই আছেন হয়তো উপবাস করবেন না কোনো না কোনো সমস্যার কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, কোনোভাবেই আমিষ জাতীয় খাবার খাবেন না। এই দিন পারলে গঙ্গা স্নান করবেন। এই দিন গঙ্গা স্নানের ফলে আপনাদের শরীর ভালো থাকবে, আপনাদের উপর থেকে অশুভ ছায়া দূরে চলে যাবে। এই দিন দান করা অত্যন্তই শুভ।
যা পারবেন, যদি আপনাদের সামর্থ্য থাকে অবশ্যই দান করবেন, আর যদি না থাকে শুধুমাত্র ভগবানের পূজা করবেন, ভগবানকে ভালোবাসবেন। বন্ধুরা, অনেক সময় অনেকের সামর্থ্য থাকে না, কিন্তু দেওয়ার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনারা যেমন পারবেন বাড়িতে কিছু রান্না করে কাউকে দিতে পারেন বা কিছু অসহায় মানুষকে খাওয়াতে পারেন, যেটা সম্ভব সেটা করবেন। বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।